হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন মণ্ডলী, যারা আপনারা নতুন শ্রীখোল বাজনা শিখতে চান তাদের জন্য আমার প্রথম একটা হস্ত সাধনা, যে হস্ত সাধনার মাধ্যমে আমরা আমাদের হাতের গতি আমরা বাড়াতে পারি, আমরা সেটা দেখব। তালটা হচ্ছে হস্ত সাধনা ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তা তেরে খেটা। তো আমরা একটা দেখে নিব যে যখন ধা বাজাবো তখন আমরা বামে এবং ডানে একসাথে বাজাবো। কিরকম? ধা ধা, এই যে বামে ছাড়া হবে কিন্তু এতটুকু ধা, আর ডানে কেমন হবে? এক আঙুল দিয়ে ছাড়া হবে, তাহলে কি হবে? ধা ধা, তাহলে কি হবে? ধা তেরে খেটা। তো আমরা তেরে খেটা সুন্দর এই তিনটে আঙুল আমরা তে তে বা চারটে আঙুল তে আর একটা আঙুল রে, তে রে, আর খেটা আমরা এই চারটে আঙুল দিয়ে উড়িয়ে দেব। তে রে খে, তে রে তে রে তে রে। আর যখন খেয়ে দিব তখন আমরা এখানে বাম হাত দিয়ে চাপা দিব, খে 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 খে, তাহলে তে রে খে। আর যখন তা দিব তখন এই চারটা আঙুল উড়িয়ে দিব, তাহলে কি হবে? ধা তে রে খে টা, ধা তে রে খে টা। তাহলে এটা দুইবার হবে, ধা তেরে খেটা, ধা তেরে খেটা, তারপর হবে ধা ধা তেরে খেটা, তাহলে ধা ধা একসাথে ধা ধা, তাহলে কি হবে? ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে খেটা, তারপরে তাক তেরে খেটা, তাক তেরে খেটা। তাটা কেমন হবে? এদিকে ডান দেবো তাক, চাপা দেবো তাক তাক, তারপরে তেরে খে তেরে তাক তেরে, আবার এদিকে বামে খে খে খে, আবার ঠিক আগের মতন টাটা উড়ে দিব, তাহলে কি হবে? তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তারপরে তা তা তেরে খেটা। তাহলে আবার দেখি ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তেরে খেটা। তো লাস্টে হচ্ছে তা তেরে খেটা। তো এক আঙুল দিয়ে আমরা মাঝখানে চাপিয়ে দেবো বা আমরা চার আঙুল চাপিয়ে দিতে পারি তা, তারপরে তেরে খেটা। তাহলে আমরা পুরো ভিডিওটা একবার দেখে নিব, সবাই একটু দেখবেন। ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তা তেরে খেটা। এটাকে আমরা আস্তে আস্তে কি করবো? দ্রুত করবো। দ্রুত করলে কি হবে? যে ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তা তেরে, ধা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা ধা তেরে, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তা তেরে খেটা, ধা তেরে খেটা, ধা তেরে, ধা ধা তেরে খেটা, তাক তেরে খেটা, তাক তেরে খেটা, তা তা তেরে খেটা। হরে কৃষ্ণ।